আরে ভাই, এদিকে চাপছিস কেন আমাদেরকে?
জাগো জঙ্গল মহল, চলো নবান্ন। জাগো জঙ্গল মহল, চলো নবান্ন। জাগো জঙ্গল মহল, চলো নবান্ন। অন্যায়ের শিকল ভেঙে আজ পথে নামার সময় এসেছে।
অভয়ার চোখে জল, ন্যায়ের এক আহ্বান, তার মা বাবার কণ্ঠে আজ।
নয় আগস্ট অভয়ার মা বাবার ডাকে nabanna abhijan. তার আগে পুলিশ প্রশাসনের পথ আটকানোর তৎপরতা, ন ফুট বেরিয়েল দিয়ে বিভিন্ন নবান্নমুখী রাস্তাগুলোকে ব্লক করে দিচ্ছে, যাতে মানুষ নবান্ন দিকে না যেতে পারে। এদিকে অভয়ার মা বাবা ডাক দিয়েছে, অরাজনৈতিক দল রাজনৈতিক বাইরে বেরিয়ে সবাই নবান্ন চলুন। অভয়ার মা বাবা কি বলেছে শুনুন।
মুখ্যমন্ত্রী যে অন্যায়গুলো করেছেন প্রথম দিন থেকে, সেই অন্যায়গুলোর প্রতিবাদ করার জন্য আমরা নবান্ন অভিযানে মেনলি যাচ্ছি। সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আমরা। আমাদের জানা যতগুলো মানে সংগঠন আছে, রাজনৈতিক দল আছে, সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। মেনলি মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে আমাদের সঙ্গে যে বিরোধিতা করে আসছেন যাতে আমরা বিচার না পাই, সেই যে চেষ্টা চালাচ্ছেন এবং তার প্রশাসন যন্ত্র দিয়ে তিনি ব্যবহার করছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে এবং মুখ্যমন্ত্রীকে চতুর্থলা থেকে নামানোর জন্যই আমরা nabanna abhijan করছি। রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী নন, তৃণমূলের একজন মাত্র প্রতিনিধি। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি হতেন তাহলে মানুষের সঙ্গে মানুষের ভালো করার জন্য চিন্তা করতেন। উনি ভোট কেনা ছাড়া এই পশ্চিমবঙ্গের যে কোনো প্রকারে ভয় দেখিয়ে হোক, টাকা দিয়ে হোক, যে কোনো ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া আর কিছু উনি ভাবেন না। সমস্ত প্রশাসনকে উনি ব্যবহার করেন। আজকে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা হরণ করেছেন এবং আমরা যে nabanna abhijan ডাক দিয়েছি তারই বিরুদ্ধে যেহেতু ডাক দিয়েছি, তিনি সেটা সহ্য না করতে পেরে বিভিন্ন আইপিএস, ওনার আইএএস অফিসারদের সঙ্গে পনেরো ষোলো জন আইপিএস আইএএস অফিসারকে নিয়ে মিটিং করে যাতে এই nabanna abhijan আমরা সফল করতে না পারি সেই চেষ্টা করছেন এবং বিভিন্ন রাস্তায় ব্যারিকেড করে সেটা বন্ধ করার চেষ্টা করছেন। মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন উনি বন্ধ করতে কিছুতেই পারবেন না।
nabanna abhijan সফল হতে দেবে না আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী।
যিনি আমার মেয়েকে খুন ধর্ষণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে আমাদের বিশ্বাস। সেই জন্য নবান্ন অভিযান যদি সফল হয়, পিছনে পিছিয়ে আসবো না, মেয়ের বিচারের দাবিতে সবসময় সরব থাকবো।
এদিকে সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ করেছে, তৃণমূল বাদ দিয়ে সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে অভয়ার মা বাবা। এই বাংলার মেয়ে বাংলায় কেন বিচার পাবে না? এক বছর হতে চলল, কিন্তু বাংলায় বাংলায় বাংলার মেয়ে কেন বিচার পাবে না? এই দাবিতে দাবি এক দফা এক, মমতার পদত্যাগ, এই স্লোগান দিয়ে নয়ই আগস্ট নবান্ন চলুন। এদিকে মুখ্যমন্ত্রী তো বাঙালি বাঙালি বলে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে বেড়াচ্ছে, কিন্তু বাঙালির এই বাংলার মেয়ে তো এক বছর হতে চললো, কিন্তু এখনো বিচার পায়নি। এই তথ্য লোপাটের জন্য, এই সরকারের গাফলাতের জন্য। তাই তো অভয়ার মা বাবা বলেছে, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছে যে পদত্যাগ করুন, পদত্যাগ করুন, আপনি বাংলার মুখ্যমন্ত্রী নন, আপনি তৃণমূলের নেত্রী। ন তারিখে পরিবার পিছু একজন করে নবান্ন চলুন, হাতে হাত কাঁধে মিলিয়ে নবান্ন নবান্নর দিকে রওনা দেন। এই সরকার যে ভয় লেগেছে সেই ভয় আরো টুকু বাড়িয়ে দেন। চোদ্দ তলা থেকে টেনে ঘিচড়ে নামাতে হবে। কি করেছে এই পশ্চিমবঙ্গে পনেরো বছর ধরে, সব হিসাব হবে। আজ কি করেছে রাস্তাঘাটের হাল, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, রোগীকে ডুলি করে হসপিটালে পৌঁছানো হচ্ছে। আজ স্কুল শিক্ষা আজ কি করেছে, শিক্ষা আজ একেবারে শেষ করে দিয়েছে। স্কুলগুলো শাটার পড়ে গেছে, শিক্ষক মশাইরা রাস্তায় বসে কান্নাকাটি করছে। কি করেছে আজ পনেরো বছর ধরে? হিসাব চাই, হিসাব আপনাকে দিতেই হবে। বাংলার মানুষ ছাড়বে না, চোদ্দ তলা থেকে টেনে ঘিচড়ে নামাবে। এদিকে বাঙালি বাঙালি চিৎকার করে বেড়াচ্ছে গলা ফাটিয়ে ভোট ব্যাংক রাখার জন্য। আর এই বাংলার বাঙালি মেয়ে এক বছর হতে চলল, কিন্তু বিচার পায়নি। এই বিচারের দাবিতে দাবি এক দফা এক, মমতার পদত্যাগ, এই স্লোগান দিয়ে নবান্ন চলুন নয় আগস্ট।
এই সরকারের কতটা ভয় লেগেছে, পুলিশ প্রশাসন দিয়ে দশ ফুটের ব্যারিয়ার দিয়ে রাস্তাকে লক করে দেওয়া হচ্ছে, যাতে মানুষ নবান্নর দিকে যাতে না যেতে পারে। এই সরকারের কতটা ভয়, তার এতটা ভয় হয়ে গেছে। এবার কি করছে না, বিভিন্ন জায়গাতে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে বেড়াচ্ছে বাঙালি বাঙালি বলে, কিন্তু বাংলার বাঙালিরা আপনার পাশে নেই। এই পনেরো বছর ধরে দেখছে, তার জন্য বাংলার বাঙালিরা আপনার পাশে নেই। এই তো সেদিন ঝাড়গ্রামে র্যালি করলেন, সেখানে সামনে লোকজন নেই, একবারে ফাঁকা। আর সেই দিনেই বারাসতে শুভেন্দু বাবু কন্যা সুরক্ষা মিছিল সভা করলেন, মানুষে মানুষে একেবারে উপচে পড়া ভিড়। এই থেকে বোঝা যাচ্ছে এই সরকারের আরো ভয়টা বাড়ছে। তার জন্যই প্রত্যেক দিন যে কোনো সময় মিটিং ডাকা, যে কোনো সময় প্রশাসনিক বৈঠক বিভিন্ন ধরনের করে যাচ্ছে। তার মানে তাই ভাবছে দু হাজার ছাব্বিশে আসতে পারবো না। যত যত বাংলার বাঙালি বাঙালি চিৎকার করুক, বাঙালি আপনার পাশে নেই। আপনার পায়ের মাটি সরে গেছে, আপনাকে পড়তেই হবে, কোনো উপায় নেই। পশ্চিমবঙ্গের মানুষ আপনার কথাবার্তা, আপনার চালচলন, আপনার উন্নয়ন পনেরো বছর ধরে দেখছে। এবার ছাব্বিশে তার জবাবটা দেবে বাংলার বাঙালিরা। আপনি যতই রোহিঙ্গাকে রক্ষা করুন, এই পশ্চিমবঙ্গ রোহিঙ্গা মুক্ত হবে, এই পশ্চিমবঙ্গ জেহাদি মুক্ত হবে, এই পশ্চিমবঙ্গ ভূতরে ভোটার থেকে মুক্ত হবে। দু হাজার ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করা হবে। বাংলার মানুষ।